Narayanganj শহরের বিভিন্ন স্থানে সরকারি জায়গা দখল করে নির্মাণ করা হচ্ছে দোকানপাট। ভাড়া দিয়ে মোটা অঙ্কের টাকা পকেটে ভরছেন প্রভাবশালীরা। এছাড়া সড়কে যানবাহনের অবৈধ স্ট্যান্ড ও ভ্রাম্যমাণ দোকান বসিয়েও চাঁদা আদায় চলছে। অভিযোগ আছে কোথাও কোথাও বিএনপির নাম ভাঙিয়ে চলছে দখল বাণিজ্য। যদিও এর বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বলছেন দলটির নেতারা।
মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে নগরীর দেওভোগ জিমখানা এলাকায় রেলওয়ের জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদের পর দৃষ্টিনন্দন সিটি পার্ক গড়ে তোলে Narayanganj সিটি কর্পোরেশন। শহরবাসীর বিনোদনের অন্যতম কেন্দ্র এটি। পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর মণ্ডলপাড়া এলাকায় পার্কের প্রবেশপথে অবৈধভাবে নির্মাণ করা হয়েছে কয়েকটি দোকানঘর। সেখানকার ভিডিও ধারণ করতে গেলে তেড়ে আসেন অবৈধ দখলদার। এছাড়া পার্কে ঢোকার মুখেই রেলওয়ের জায়গায় গড়ে তোলা হয়েছে যানবাহনের অবৈধ স্ট্যান্ড। প্রতিটি গাড়ি থেকে নেওয়া হয় চাঁদা।
এখানে রাস্তা ছিল একটা, রাস্তাও বন্ধ করে দিয়ে দোকানপাট তৈরি হয়েছে। এখানে মানুষের নানান একটা দুর্ভোগের সৃষ্টি হয়েছে।
মণ্ডলপাড়ার ওদিকে ওদিকে অনেক যানজট, মানে গাড়ির স্ট্যান্ড হইতাছে ওই জায়গাটার মধ্যে, ওদিক দিয়ে তো আসেই যায় না লেকের মধ্যে।
পার্কের আরেকদিকে মর্গান স্কুলের সামনে থেকে কাঠের দোতলা ভবন পর্যন্ত রাস্তা দখল করে গড়ে তোলা হয়েছে অটোরিকশা স্ট্যান্ড। দুপুরের পর থেকে রাস্তার দুই পার চলে যায় ভ্রাম্যমাণ দোকানদারদের দখলে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে পার্কে আসা দর্শনার্থীদের। যানবাহনের অবৈধ স্ট্যান্ড ও ভ্রাম্যমাণ দোকান থেকে নিয়মিত চাঁদা আদায় করে একটি চক্র। শহরের ডিআইটি রেল কলোনি জামে মসজিদের সামনে রেলওয়ের জায়গা দখল করে নির্মাণ করা হয়েছে সেমিপাকা মার্কেট। এছাড়া মিন্নতালি মাজার মসজিদগুলির রাস্তা দখল করে দোকান নির্মাণেরও অভিযোগ উঠেছে।
সবাই তো সিস্টেমের কাছে বন্দী, আর লোকাল পলিটিক্যাল যে ব্যাপারগুলো হয়ে থাকে তারা তো একটা মানে শক্তি ব্যবহার করে থাকে, এটা আপনারা অবশ্যই জানেন।
আর প্রশাসনও দেখা গেছে যে মানে ওদের একটা ওতপ্রোতভাবে একটা জড়িততা থাকে আর কি।
অভিযোগ আছে দখল বাণিজ্য, বিভিন্ন স্থানে যানবাহনের অবৈধ স্ট্যান্ড ও ভ্রাম্যমাণ দোকান বসিয়ে চাঁদা আদায়কারীরা কেউ কেউ বিএনপি ও সহযোগী সংগঠনের রাজনীতির সাথে জড়িত। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, দলের নাম ভাঙিয়ে কেউ অপকর্ম করলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা।
বিশেষ করে বিএনপির ক্ষমতায় বা বিএনপির ছত্রছায়ায় এলাকার কিছু প্রভাবশালী লোক সেই জায়গাগুলো দখল করছে। ফলে একদিকে যেমন মানুষের নিরবিচ্ছিন্ন চলার পথ রুদ্ধ হচ্ছে, আরেকদিকে দখলদারিত্ব কায়েম হচ্ছে।
যারা এই ধরনের কার্যকলাপে অংশগ্রহণ করছেন তাদের ইতিপূর্বে শনাক্তের কাজ চলছে। যদি কেউ এই শনাক্তের মধ্যে পড়েন তাহলে তাদেরকে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা অচিরেই নেওয়া হবে।
সিটি কর্পোরেশন বলছে, পার্কের যেসব জায়গা দখল হয়েছে তা রেলওয়ের, তাই ব্যবস্থা নেবে রেল কর্তৃপক্ষ। আর রেলওয়ের ভূসম্পত্তি কর্মকর্তার আশ্বাস, ঈদের পর অবৈধ স্থাপনা উচ্ছেদের।
যদি আমাদের পার্কের এলাকার মধ্যে কেউ যদি দখলে আসে সেটা অবশ্যই আমরা দেখব এবং আমাদের পার্কের মধ্যে কেউ দখল করেছে এইরকম সংবাদ এখন পর্যন্ত আমার কাছে নাই।
আমাদের তো কন্টিনিউ প্রসেস চলছে ভাই, আমরা এই যে উচ্ছেদ করলাম এই ঈদের আগে অনেকগুলা, ঈদের পরে আবার শুরু করব।
নগরবাসীর প্রত্যাশা, দখল বাণিজ্যের বিরুদ্ধে দ্রুত কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন। জাহিদ হাসান, Jamuna news.